আজ বাংলা শুভ নববর্ষ, চোদ্দশো তিরিশের শেষ এবং চোদ্দশো একত্রিশের আগমন। নতুন বছরের আগমনে আপামর আসানসোল শিল্পাঞ্চলবাসী সবাই আনন্দে ও উৎসাহে মিলে যাচ্ছে। বছরের প্রথম দিনে এসে সময়ের পরিবর্তন সামনে রেখে নতুন স্বপ্ন, আশা ও লক্ষ্যের দিকে এগিয়ে আত্মীয় অনুভূতি প্রাপ্ত করছে, ঠিক তেমনি পৃথিবী যেন নতুন রঙে রঙিন হয়ে উঠেছে। বাংলা নববর্ষের আগমনে ভগবান বিষ্ণু স্বয়ংক্রিয়ভাবে আসেন এবং মানুষের জীবন শুভ ও মঙ্গল নিয়ে এক নতুন আশার আগমনের স্বাগত করে বরণ করেন। বাংলা নববর্ষ উপলক্ষে রবিবার আসানসোল উৎসব কমিটির তরফে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। Asansol-এ বাংলা নববর্ষ সাংস্কৃতিক অনুষ্ঠানে শুভ সূচনা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে শুরু হয়। রাহালেন অবস্থিত মিউনিসিপ্যাল পার্কে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রায় রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chatterjee, deputy mayor Abhijit Ghatak, M M I C Gurudas Chatterjee, Indrani Mishra সহ অন্যান্য বিশিষ্ট জনেরা উপস্থিত ছিল। মন্ত্রী মলয় ঘটক সকল রাজ্যবাসীকে বাংলা নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেন।
শুভ নববর্ষ উপলক্ষে প্রতি বছর আমাদের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হয়, সেই শোভাযাত্রা একটু পরেই শুরু হবে, তার প্রস্তুতি চলছে। আমি নববর্ষ উপলক্ষে পশ্চিমবঙ্গে বসবাসকারী সমস্ত মানুষকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাই। আমি কামনা করি তাদের পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আরও তাদের শ্রীবৃদ্ধি হোক, এইটুকু কামনা করে সকলকে আমার আবার আরও একবার শুভেচ্ছা জানিয়ে।
অন্যদিকে আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় নতুন বছরকে স্বাগত জানায় এবং আগামী বছর যেন সকলে শুভময় কাটুক সেটাই ভগবানের কাছে প্রার্থনা করেন।
আমরা নতুন বর্ষকে স্বাগত জানাবো এবং আগামী বছর যে সকলের ভালো কেটেছে আসানসোল, সেটাও মানুষকে জানাবো যে সুন্দর এবং শুভভাবে এই বছরটা ভগবান এবং আল্লাহ এবং জিসাস এবং বুদ্ধ যারা রয়েছেন তাদের যেন সকলে ভালো হয় এবং সকলে যেন সকলের মঙ্গল কামনার্থে নিজেদের যেন নিয়োজিত করে।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे। अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की सौ आ रही है।
जो ज्यादा चले, ज्यादा टिके।
आ रही है होंडा की सौ, होंडा के भरोसे के साथ।